আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার পদার্থবিজ্ঞানে সাধারণত এমসিকিউতে এর মধ্য থেকে বিভিন্ন রাশির মাত্রা এবং একক এই জায়গা থেকে সাধারণত এমসিকিউ আসে, প্রত্যেক বছরই এমসিকিউ আসে একটা। এবং বিগত সালের প্রশ্ন পর্যালোচনা করে দেখা গেছে যে এখানে যে কয়েকটা রাশি লেখা আছে এই রাশিগুলোর মধ্য থেকে বারবার একক কিংবা মাত্রা পরীক্ষা আসছে। আমরা দেখি প্রথমে কি আছে, বেগ। বেগের একক হচ্ছে মিটার পার সেকেন্ড এবং এর মাত্রা এল টি ইনভার্স 1। ত্বরণ এম এস ইনভার্স 2, মাত্রা এল টি ইনভার্স 2। তারপর আছে বল, বলের একক কেজি এম এস ইনভার্স 2, আরেকটা আছে নিউটন। অর্থাৎ দুটোই কিন্তু পরীক্ষা আছে, বলের একক কি নিউটন, আবার কেজি এম এস ইনভার্স 2, এটা দুটোই অপশন থাকে সবাই আলাদা আলাদাভাবে। আর এই মাত্রা এম এল টি ইনভার্স 2। ঘনত্ব, ঘনত্ব একক KG M inverse 3, M L inverse 3। চাপ, চাপের একক হচ্ছে প্যাসকেল, আর একটা একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। দুটো এককই আছে বারবার। এটা M L inverse 1, T inverse 2 মাত্রা। ভরবেগ, ভরবেগ কেজি এম এস ইনভার্স 1 আর মাত্রা এম এল টি ইনভার্স 1। কাজ এবং শক্তি, এখান থেকে বারবার প্রশ্ন আসে। কাজ এবং শক্তি মনে রাখতে হবে, কাজ এবং শক্তি উভয়ের হচ্ছে একক কিন্তু KG M square S inverse 2 এবং উভয় একক জুল, জুল আছে। KG M S M square S inverse 2 এবং জুল উভয়ই M L square T inverse 2, এটা হচ্ছে মাত্রা। ক্ষমতা, ক্ষমতার একক KG M square S inverse 3, আরেকটা একক হচ্ছে watt, M L square T inverse 3। তো কেউ যদি এই জিনিসগুলা আয়ত্ত করে, আশা করা যায় এর মধ্য থেকেই এমসিকিউতে কমন পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যদি মাত্রা এবং একক থেকে প্রশ্ন আসে তাহলে এর মধ্যে থেকেই আসার একটা পসিবিলিটি আছে। সো যারা এসএসসি পরীক্ষা দেবা বা নবম শ্রেণী দশম শ্রেণীতে আছো, অবশ্যই এটা সাজা লিখে রাখবা।